খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ডিজাইনের সবগুলা ডিজাইনের মাল ইনশাল্লাহ আমি সেলাই করতে পারি। তো এই যে দেখতে পারলাম যে দোকানের ভিতরে যে যতগুলা মডেল আছে, যতগুলা কাজ আছে, সব কাজগুলোই আমরা করে থাকি এবং কি আমরা সেলাই করে থাকি সবগুলা। অনেক কাস্টমারের ফটো নিয়ে আসে, মোবাইলে ফটো। বিয়াস সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়াস, আমি আমার কর্মস্থল থেকে এই ভিডিওটা করা। তো বিয়াস, দীর্ঘ বারো বছর রানিং প্রবাসে আছি। তো এই টেলারি কাজ করি, আমি টেলার ডিপার্টমেন্টে কাজ করি। তো ওমান প্রবাসে আছি বিয়াস। এই যে দেখতেছেন একটা লাল যে লাল কাপড়ের যে মালটা, এই মালটা আমার নিজে হাতে সিলানো, সেলাই করানো। তো বিয়াস, এটা একটা টেলারের দোকান। যে নেভি ব্লু মালগুলো দেখতেছেন, এগুলো হলো স্কুলের মাল, মাদ্রাসার মাল। ওমানের মেয়েরা যে মাদ্রাসা পড়ে, তো ওই মাদ্রাসার মাল সিজন চলতেছে এখন, এই জন্য টাঙানো এবং কি লটকানো। তো বিয়াস দেখতেছেন যে কাজগুলা গলার মধ্যে নকশা করানো এবং কি হাতার মধ্যে নকশা করানো। এই কাজগুলা বাংলাদেশের টাকা মিনিমাম ছয় হাজার টাকা রেট নেয়। ওমানি নাগরিকরা কাপড় নিয়ে আসে। আর এই যে হাত মডেলগুলো, হাত মডেলগুলো বাংলাদেশের টাকা দুই হাজার টাকা করে। শুধু হাতের নকশাটা হলে দুই হাজার টাকা, আর পুরোটা বডির মধ্যে কাজ হলে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়ে। এই যে দেখেন এমব্রয়ডারি কাজই অনেকগুলা বেশি। ওমানি নাগরিকরা কাপড় সেলাই করার জন্য যে আসে, কাপড় নিয়ে আসে, এই নকশাগুলা কাজ হলে বাংলাদেশের টাকা ছয় থেকে সাত হাজার টাকা পড়ে। আর এই যে ডান্টেল দিয়ে লেস দিয়ে, এই যে দেখছেন বিয়াস গলার মধ্যে যে কুচি কুচিওয়ালা যে মালটা, এই মালটা আমার হাতে ছিলানো, সেলাই করানো। তো বিভিন্ন ধরনের মালামাল আছে। এই যে এখানে একটা এই যে হাতের মধ্যে এলাস্টিক এ এ এ ওয়ান, এই মালটাও আমার হাতে সেলাই করানো, আমার মডেল। তো এই মডেলগুলা বাংলাদেশের টাকা দুই হাজার টাকা করে নেওয়া হয়। আর বিয়াস, এই যে সামনে মেশিনটার মধ্যে আমি বসে কাজ করি, আর আমার পিছনে দুইটা মেশিন আছে। তো আর এটা পিকু, এই লাহাব যে লাহাব যে পিকু, ওড়না ওড়না পিকু করে এই মেশিনটা দিয়ে। আর বিয়াস, এগুলা হলো মাদ্রাসার থান রাখা হয়েছে টেবিলের উপরে। আর এগুলা হলো গিয়া বিয়াস জামার ভিতরে দেওয়া হয়, আস্তার বলে, বুতাম বলে, তো আরবিতে বুতাম বলে। তো বিয়াস দেখেন এই যে স্কুলের মালগুলা, মাদ্রাসা মালগুলা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ডিজাইনের সবগুলা ডিজাইনের মাল ইনশাল্লাহ আমি সেলাই করতে পারি।
তো এই যে দেখতে পারলাম যে দোকানের ভিতরে যে যতগুলা মডেল আছে, যতগুলা কাজ আছে, সব কাজগুলোই আমরা করে থাকি এবং কি আমরা সেলাই করে থাকি সবগুলা। অনেক কাস্টমারের ফটো নিয়ে আসে, মোবাইলে ফটো, ওই ফটো আকৃতিভাবে আমরা সেলাই করি। ব্যাস, এইগুলা মাদ্রাসার সিজন চলতেছে এখন, এই কাজগুলো আমরা করে থাকি, সবগুলো আমরা পারি।